আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আগস্টের মাত্র আর দুদিন আছে হয়তো। তো 3রা আগস্ট এনসিপির শহীদ মিনার প্রাঙ্গণে একটি মহাসমাবেশ আছে। সেই মহাসমাবেশকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত আলোচনা, সমালোচনা, ভয়, তারপরে সংশয়, অনেক কিছু ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি মানুষের মধ্যে এক ধরনের আশা জেগেছিল যে মাননীয় প্রধান উপদেষ্টা যখন বলেছেন যে নির্বাচন তিনি অনতিবিলম্বে ঘোষণা করতে যাচ্ছেন, সে নির্বাচনের ঘোষণা এবং জুলাই সনদের ঘোষণা, পাশাপাশি এনসিপির যে কিছু দাবি আছে সেই দাবি দাবার বিষয়, সকল কিছু মিলিয়ে এই আগস্টের প্রথম থেকে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে নতুন এক ভয়াবহতার আভাস পাওয়া যাচ্ছে। সেটি আমার কথা না, এগুলো হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকরা প্রতি রাতেই টকশো, তারপরে বিভিন্ন জনের বিভিন্ন মতবাদ, বিভিন্ন কথাবার্তা, এগুলো অ্যানালাইজ করে মূলত যতটুকু বোঝা যায়। বাস্তবতা হচ্ছে দেশ গত 11 মাস যাবৎ একটি সংকটাপন্ন অবস্থায়। আমাদের নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশের ক্রান্তিলগ্নে দেশের হাল ধরেছিলেন, তাকে অসংখ্য অভিনন্দন এবং শ্রদ্ধা না জানানোর কোনো উপায় নেই। কিন্তু এখন যা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যেভাবে অনৈক্য এবং কিছু কিছু বিষয়ে ঐক্যমত পোষণে বিএনপি সরাসরি এককভাবে বিট্রে করছে, পাশাপাশি নির্বাচনকে প্রলম্বিত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় জামায়াত ইসলাম, এনসিপি সহ আরও কিছু ইসলামী আন্দোলন সহ মুসলিম সংগঠনগুলো আপনার চেষ্টা করছে বিভিন্নভাবে যাতে নির্বাচনটাকে কোনোভাবে প্রলম্বিত করা যায়। তো বাস্তবতা হচ্ছে যে সব অনেক বিশ্লেষকদের বলে যে নির্বাচনই হচ্ছে একমাত্র উপায় যেখানে বাংলাদেশকে এই মুহূর্তে অন্ততপক্ষে একটু শান্ত করার উপায় যদি খুঁজে বের করতে হয় তাহলে নির্বাচনই হচ্ছে সবচেয়ে বড় উত্তম পন্থা। সেই নির্বাচন হবে এটি ভাবা অমূলক, কারণ হচ্ছে নির্বাচন এনসিপি চাইবে না, নির্বাচন জামায়াত ইসলাম চাইবে না, নির্বাচন ইসলামী ঐক্যজোট চরমোনাই সহ আরও অনেক ইসলামী দলগুলো নির্বাচনের বিরুদ্ধে যাবে, এটা 100% কনফার্ম। ইভেন জুলাই সনদের যে বিষয়গুলো আসছে সেগুলোর মধ্যে যতটুকু শুনতে পারলাম যে ৭২-এর সংবিধানকে ছুড়ে ফেলা হবে, ২৪-এর চেতনাকে আবার নতুন করে মানে সংবিধান ফেলে দেওয়া হবে, তারপর তাদের প্রক্লেমেশন, আরও অনেক কিছু আছে, এগুলো আসলে বিশ্লেষণ করা আমার পক্ষে সম্ভব নয়। শুধু এইটুকু জানি যে মাননীয় প্রধান উপদেষ্টা সকলেই বলে যে তার আষ্টেপৃষ্ঠে ঘোরা এই এনসিপি সংগঠন, এই এনসিপিকে নিয়ে এবং ইসলামী দলগুলোকে নিয়ে যে কোনোভাবেই হোক নির্বাচনকে প্রলম্বিত করার একটি প্রচেষ্টা বাস্তবায়ন হবে। নির্বাচনের তারিখ তিনি উল্লেখ করতে বলেছেন সত্য কথা, কিন্তু একটি জিনিস সত্য, যখন নির্বাচনের তারিখ ঘোষণা হবে, আবার ৩ তারিখে এনসিপির মহাসমাবেশ হবে, মহাসমাবেশে তাদের দাবি দাবাগুলো আসবে, যমুনামুখী কর্মসূচি আসবে, এইসব কারণে আবার সেই নতুন করে আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব বলবেন যে আসলে জনগণ চায় না নির্বাচন এমন পরিস্থিতিতে, অতএব এমন পরিস্থিতিতে নির্বাচন দেওয়াটা কোনোভাবেই সম্ভব হবে না। তো এই হচ্ছে অবস্থা। আমাদের দুঃখ হচ্ছে জাতীয়তাবাদী দলের যেসব নেতৃবৃন্দ সারা বাংলাদেশে একেবারে ইউনিফর্ম বানিয়ে স্যুট টাই পরে একেবারে প্রস্তুতি নিয়ে বিএনপি ক্ষমতায় এসছে বা আসবে, এসেই গেছি, এই ধরনের মানসিকতা যারা এখনো পর্যন্ত আছেন আবেগ ইমোশনে, তাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে বিএনপিতে অনেক উত্থান পতন আসছে। মরহুম জিয়াউর রহমান মৃত্যুর পর, শহীদ হওয়ার পর এই বেগম জিয়া অত্যন্ত কষ্ট পরিশ্রম করে এরশাদ বিরোধী আন্দোলনে সর্বদলীয় ছাত্রৈক্যের সাথে জাতীয়তাবাদী ছাত্রদল তথাকথিত সেই গোলাম ফারুক কবি, সারলক নিরু, মালেক ভাই, নির্মলদা, আরও অনেক ছাত্র, সর্বশেষ আমানুল্লাহ আমান, খায়রুল খোকন, নাজিমুদ্দিন আলম, শাহজাহান হাওলাদার সুজন, অনেকেই এরশাদ বিরোধী আন্দোলনে ব্যাপক ভূমিকা রয়েছে। এবং ৯১ নির্বাচনে সেই গণতন্ত্রকে ফিরিয়ে এনেছিলেন বেগম জিয়ার আপনার একটি স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে, এবং এই 91 টু 95 ছিল ওই সময় বিএনপির গোল্ডেন একটি সময়। আবার 96 থেকে 2001 সাল ছিল আওয়ামী লীগের একটি গোল্ডেন সময়। এই গণতান্ত্রিকভাবে দুটি নির্বাচন আমি আমার বয়সে প্রত্যক্ষ করেছি, বাকিগুলো আমি জানি না। শুধু একটা কথা বলি, সেটি হচ্ছে যে যারা আমরা জাতীয়তাবাদী দলে বিশ্বাস করি তাদের মনে রাখতে হবে যে 15 বছর আন্দোলন, সংগ্রাম, যুদ্ধ আওয়ামী লীগের বিরুদ্ধে বা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা করেছি, এখন নতুন করে যদি সেই প্রক্লেমেশন ঘোষণা হয়, জুলাই সনদ ঘোষণা হয়, ৭২ সংবিধানকে ফেলে দেওয়া হয়, তাহলে বিএনপি অস্তিত্বের মুখে পড়ে যাবে। ক্ষমতা তো দূরের কথা, একেবারে অস্তিত্বের মুখে। তাদের জন্য রাজনীতি বাংলাদেশে করা আমার নতুন করে, যেহেতু বেগম জিয়ার শারীরিক অবস্থা ভালো নয় এবং ভাইস চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার এখনো পর্যন্ত কোনো স্বচ্ছ রাস্তা তৈরি হয়নি, অতএব ধরে নিতে পারেন যে এইসব আশা, আকাঙ্ক্ষা, আবেগ, অনুভূতি মন থেকে ছেড়ে ফেলে দিন এবং বাস্তববাদী হয়ে সৎকর্মের ব্যবস্থা করুন আর দোয়া করুন যেন রাষ্ট্র আর এই 18 কোটি মানুষ এবারে অন্তত পক্ষে আল্লাহর রহমত থেকে যেন বঞ্চিত না হয়। দেশ যদি বাঁচে, আপনি আমি সকলেই বাঁচব। দেশ না বাঁচলে আপনি আমি কেউ বাঁচব না। এটি সত্য এবং পরম সত্য। আমি সাধারণ মানুষ ভাই, দেখেন আমার না আছে কর্ম, না আছে ব্যবসা, না আছে বাণিজ্য, আমি ভবঘুরে মানুষ। আমার কথার কোনো মূল্য আপনারা দিবেন না, এটা আমি জানি। কিন্তু একটা জিনিস সত্য কথা, সেটি হচ্ছে যে নেতৃত্বের জন্যে যেসব বৈশিষ্ট্যগুলোর প্রয়োজন হয়, যেসব গুণাবলীর প্রয়োজন হয়, সেসব গুণাবলী থেকে আমরা অনেকেই অনেক দূরে আছি। আমাদের ম্যাচুরিটি, আমাদের প্রজ্ঞা, আমাদের জ্ঞান অত্যন্ত ক্ষীণ। অতএব এই যুদ্ধটি খুব সহজ হবে, খুব কঠিন হবে। অতএব শুধু একটা কথাই বলবো, দেশের জন্য দোয়া করুন, দেশের মানুষের জন্য দোয়া করুন এবং সময়ের সাথে যুদ্ধ করে টিকে থাকার ভাবনা মনে মনে পোষণ করেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমার কথা, আমি তো আগেই বললাম যে আমি খুব একটা শিক্ষিত মানুষ নই, যতটুকু পড়াশোনা করেছি আপনাদের সামনে যে কথা বলতে পারি, এটি আল্লাহর অশেষ মেহেরবানি যে তিনি আমাকে কথা বলার যোগ্যতা বা সুযোগ দেন। আমার যদি জবান বন্ধ হয়ে যায়, জিহ্বা লেগে যায়, কথা লেগে যায়, তাহলে তো কোনোভাবেই আপনাদের সামনে কথা বলতে পারতাম না। সেটি আল্লাহর অশেষ মেহেরবানি, লাখ শুকরিয়া আল্লাহর কাছে। অথবা আমাকে ক্ষমা করুন যদি আমি কোনো ভুল অন্যায় করে থাকি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।